শুভ সকালের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটি vlog শুরু করলাম। সকাল সকাল উঠেই চোখে মুখে একটু জল দিয়ে নিলাম। এখন হচ্ছে আশিবাসি কাজ সব শেষ করব, বাসি ঘর ঝাড়ু দিব, রাস্তাটা ঝাড়ু দিব। আজকে একটু সকাল সকালে আমার ঘুম ভেঙে গেল, মা কল্লোলকে উঠেনি, আর ঘুটুন আর আমি একাই কিন্তু, আমরা দুজনে কিন্তু উঠেছি। উঠে কাজ শুরু করলাম আর সমস্ত কাজ বাজ শেষ করে নিয়ে তারপর ঘুটুনকে নিয়ে যাবো একটু পেছনে, কারণ ও না অনেকক্ষণ ধরে অপেক্ষা করে আছে যে আমি কখন ওকে নিয়ে পিছনে যাব। তো এদিকে আমি ঝাড়ু দিতে দিতে মা আবার উঠে বিছানাও তুলে নিচ্ছে। তো ওইদিকে আমি ঝাড়ুটা দিতে দিতে এদিকে দেখো মা উঠে একদম বিছানা তুলে চলে গেল ফুল আনতে। আর ফুল আনতে গিয়ে তো অনেক মানে পিছনেও যায়, আরও কার কার বাড়ি থেকেও আনে, সাগরদের বাড়িতে আছে, আমার গাছের ফুল আছে, মানে ফুল তোলাও কিন্তু একটা নেশা। আমি যখন ছোট ছিলাম তখন আমারও ফুল তোলা প্রচণ্ড একটা নেশা ছিল। তো এটা বুঝতে পারি মানুষের একটা হচ্ছে একদম বয়স কম থাকলে নেশা থাকে, আর একটা হচ্ছে বয়স শেষে মানুষের এই নেশাগুলো কিন্তু কাজ করে। আজকের আকাশটা দেখলে বোঝা যাচ্ছে মা দুর্গা চলে এসছে, আর বেশি দিন বাকি নেই দুর্গাপুজোর। দেখো শরতের আকাশ, একদম কি সুন্দর লাগছে আকাশটা। দেখো আর একজন কোত্থেকে দৌড়ে আসলো। পেছনে যাওয়ার জন্য একদম অস্থির হয়ে গেছে। কালকে বিকেলে ওকে পিছনে নিয়ে এসেছিলাম, তখন কোনো ভিডিও করিনি। দেখো পেছনটা কিরকম জঙ্গল হয়েছে। যা যা, ভয়ও পায়। আয় আয়, চল মিকি, চল মিকি, যাও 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 যাও, ভয় পায়।
কি সুন্দর লাগছে আকাশটা, উফ অপূর্ব অপূর্ব। দেখো আকাশে প্রচুর মেঘ, বৃষ্টি হবে নাকি কি জানি। প্রচুর হাওয়া, প্রচুর। মিকি আসো। কি যে ভালো লাগছে হাওয়াটা, এই হাওয়ার সাথে ফ্যানের হাওয়ার কোনো তুলনা হবে না। মনে হচ্ছে সারাদিন এখানেই বসে থাকি। মানে জলের পুকুর বলো নদী বলো, তার পাশেই বসে থাকলে যে হাওয়াটা আসে একদম ঠান্ডা, একদম শীতল করে দেয়। কি ভালো লাগছে। মিকিটা দেখো এখানে পিছনে এসে এখানে মার সাথেও ফোনে কথা বললাম, ভিডিও কলে পাপাইয়ের সাথে কথা বললাম, বাবাইয়ের সাথে কথা বললাম। তো এখন চলে যাচ্ছে বাড়ি। বাড়ি গিয়ে ঘুটনের হাত পা ধুয়ে দিব, তারপরে চা খাবো। আর ওষুধ তো সকালে ওটা খেয়ে নিয়েছি, খালি পেটে ওষুধ থাকে। মিকি আসো। তো এই দেখো দই মুড়ি, একটা দই একটু মাখানো হয়েছে। দই তো মানে দেখাই যায় না, জল জল বেশি আর কি। পেছন থেকে এসে চা করেছি, তারপর সবাই মিলে চা খেয়ে এখন হচ্ছে দই মুড়ি খাবো। আর বাড়িতে ফোন করছিলাম, কল্লোলের সাথে কথা হলো, মার আমি কথা বললাম। তারপরে টিকিটের জন্য তো অ্যাপ্লাই করেছিলাম। টিকিট মানে কি বলতো, তৎকাল টিকিটটা আমরা কাটতে পারবো না, আমরা তো মানে এটাকে কি বলে, না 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 নর্মাল টিকিট তো জেনারেল টিকিট, সেটা না।
নর্মাল টিকিট, জেনারেল টিকিট।
আমরা যেহেতু এজেন্ট নই সে কারণে তৎকাল টিকিটটা কিন্তু কাটা যায় না। আমি তিনবার চারবার ট্রাই করলাম, টাকা পে করতে পারছিলাম না। মানে আমি ডেবিট কার্ডের নাম্বার, সিভিভি নাম্বার, তারপরে সব কিছু দিলাম, দেওয়ার পরেও মানে নিচ্ছে না। কারণ হচ্ছে এজেন্টরাই শুধু কাটতে পারবে তৎকাল, আমার মনে হয়। কারণ এর আগেও আমি ট্রাই করেছিলাম, তৎকাল পারিনি। তারপরে 11:10 বাজে আর দেখছি আমি 39টা সিট অ্যাভেলেবেল আছে।
মানে ওদের একটা কেমন কোড থাকে, ওদের একটা আলাদা থাকে টিকিট কাটার লোকের।
হ্যাঁ হ্যাঁ, প্রথমে ছিল হচ্ছে 79 না 92টা সিট অ্যাভেলেবেল তৎকালে। তারপরে 10 মিনিট পর আর 39টা আছে। তারপরে তাড়াতাড়ি ওই দাদাটাকে ফোন করলাম, যে দাদাকে দিয়ে আমরা টিকিট কাটাই। তারপরে সেই দাদা টিকিট কাটলো, তো টিকিট হয়ে গেছে, আমরা কালকে যাচ্ছি আর কি।
আর সমস্ত কিছু প্যাকিং তো কালকে দেখলে আমি লাগেজ প্যাক করে রেখেছি। আজকে হচ্ছে দুজনে মিলে ওই যে 150 টাকার যে ব্যাগগুলো, এই ব্যাগের মধ্যে সব গুছাবো। আর তার মধ্যে আজকে আমাদের বাড়িতে রান্নাবাড়িও বন্ধ, কারণ নিমন্ত্রণ আছে। এর আগে মনে আছে তোমাদের একটা কাকিমা যে মারা গেছিলো, ওনার আমরা হবিষ দিতে গেছিলাম। তারপরে শ্রাদ্ধ যেদিন ছিল সেদিনই আমার বাবা মারা যায়, শ্রাদ্ধের দিন। তো আমরা কেউই যেয়ে খেতে পারিনি, শুধু কাকু গিয়ে খেয়ে এসেছিলো। তো ওই কাকু আবার কালকে এসে নিমন্ত্রণ দিয়ে গেল, কারণ যেহেতু কল্লোল শ্মশানে গেছিলো, আর শ্মশানে গেলে যদি খড়ি দেয় শ্মশানে গিয়ে তাহলে তাকে খেতেই হয়। তো এবার ওকেও বলেছে, সাথে আমাদেরকেও বলেছে, সবাইকে, মাকে, কাকুকে, সবাইকে বলেছে। তো সবাই সে কারণে আজকে দুপুরবেলা ওনাদের বাড়িতেই খাওয়া দাওয়া। দেখো গুটুন আমার বাটিতেই খেয়ে নিল। ও দই মুড়ি যে এত পছন্দ করছে, কল্লোলও দিয়েছে আর আমিও দিলাম। দুজনের কাছ থেকে ওর একদম একজনের মানে একজন যতটুকু আমরা খেলাম এরকম খেলো সন্তু। আর মা ওখানে বসে খাচ্ছে। দই চিড়া বেশি ভালো লাগে না দই মুড়ি? দুটোই ভালো লাগে আমার। মানে মুড়িটার সাথে একটু মনে হয় যে দইটা ভালো লাগে না, মনে হয় যে মুড়ি দুধ আর দই চিড়া। তো দেখো সমস্ত কাজটা শেষ করে নিয়ে স্নান করে চলে আসলাম। আজকে তেমন একটা কাজও ছিল না দুপুরের, কারণ যেহেতু রান্না বান্না নেই সেই কারণে স্নান করে চলে এসে কাপড় চোপড়ও মেলে দিচ্ছি, কারণ এতগুলো কাপড় চোপড় ধুয়ে তারপরে স্নান করেছি। বাইরে প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, আর এই হাওয়াটা কিন্তু বেশ ভালো লাগছে, মানে মনেই হচ্ছে যেন শরৎকাল চলে এসেছে। জানি না এখন এটা কী কাল, মানে মনে থাকছে না কোনো কিছু, এখন বারের কথাই মনে থাকে না। যাই হোক, শাড়ি টাড়ি পরে তারপরে তোমাদের সামনে আসছি, চলো। গুটুনকে নিয়ে গেলে হাইটিয়া, গুটুনও আমাদের সাথে যাবে, গুটুনও আমাদের সাথে যাবে, কারণ যাদের বাড়িতে যাব কাকিমাদের বাড়ি, ওরা সবাই মিকিকে অনেক ভালোবাসে।
হুম, ওকে বাইকে নিয়ে যেতে হবে।
আমাদের বাড়িতে ওরা সময় করে সবাই চলেও আসে মিকিকে আদর করার জন্য, মিকিকে দেখা করার জন্য ওরা চলে আসে রাত্রে হলেও।
মিকিকে দেখার জন্য রাতে।
তো ওই জন্য ওকে নিয়ে যাব। আর রেডি হয়ে নিয়েছে, আমি শাড়ি পরেছি, এই যে এই শাড়িটা আমাদের দোকানের, তোমরাও নিয়েছো অনেকে এই শাড়ি, কটন মলমলের বাটিক প্রিন্ট।
আর আমি হাফ প্যান্ট আর হাফ গেঞ্জি।
আর 480 না 50, দামটাও মনে নেই আমার।
450 টাকা দাম একটা, 450।
আর মা ওদিকে রেডি হচ্ছে, আর রেডি হয়ে গেছিলো, তারপরে আবার চুল টুল না আঁচড়ে চলে যাচ্ছিলো, তার মানে চুলটা আঁচড়াও তাড়াতাড়ি। এখন এই যে দেখো চুলের মধ্যে টান দিয়ে এরকম করে ফুটালো, ঠাস করে উঠলো। চলো অনেকটাই দেরি হয়ে গেল, প্রায় 3টাই বেজে গেল। তো আমরা এখনও যেতেই পারছি না, কারণ ওই যে কালকে আবার আমাদের টিকিটও হয়ে গেল, এদিকে সব কিছু সামলানো মানে অনেকটাই দেরি হচ্ছিলো। চলো যেতে যেতে কথা হবে।
মিকিকে নিয়ে আগাও,
মিকির বেল্ট কই গো?
দেখো কই আমি তাই।
মা মিকির বেল্ট কই? দেখো কি পরিমাণে এক্সাইটেড ও। ইস বাপরে বাপ, কি খুশি কি খুশি।
যা যা,
সেফটি পিন মারো নাই তো শাড়িতে? কে সেফটি পিন আছে না? দেখো মিকি কি এক্সাইটেড। এই পাগলি।
তালা দাও Mou, তালা চাবি না, তালা দাও, তালা দাও।
হুম হুম
দরজা দিলে লাগে আর
হুম, গেটে তালা দিব তো।
গেটে তালা দাও, দরজা দিলে লাগে দাও।
আর জুতা?
জুতা হাতে নিও। কোলে নেওয়া উচিত ছিল জানো, মাটি ভরানো উচিত ছিল। এই চলবে এখানে গায়ে টায়ে মাটি ভরাবে।
ওটো মিকি, ওটো ওটো ওটো। ওরে বাপ রে বাপ, এত এক্সাইটেড বলে মানুষ থাকে।
ও মানুষ না,
ও মানুষ না তো তুমি, তুমি প্রাণী সন্তু। এই না না না, ওরে বাপ রে বাপ, এই পাগলা সব দেখেই ভয় পায়।
ভয়ও খায়।
অমন করে না, অমন করে না
বাপরে বাপ, বাপরে বাপ,
মেয়েকে।
এই যাবে, এই যাবে।
হ্যাঁ বেশি। দেখো কাকিমাদের বাড়িতে আসলাম, মিকি একদম আপন মনে ছুটোছুটি করছে, কিন্তু ওকে ছাড়া যাবে না, কারণ এখানে আবার তিনজন আছে, তো ওরা আবার এখানকারই দেশি, তো ওদের সাথে মিকি তো কোনো সময় পারবে না। ওই আমার পিছনে গেটটা দেখছো, ওই ওখানে আছে ওরা ভিতর পাশে।
সেই খুশি, সেই ওই ওই কুকুর দেখেছি বাবা।
যে ও চলে এসছে,
চালু করে
আচ্ছা মিকি বাবা যাচ্ছে,
ওই দেখো ওইটাও আসছে, ওইদিকে দেখছে।
এরকম করে না, টাচ করে না, টাচ করে না।
মিকি হ্যাঁ দুষ্টু হয়ে গেছে। এই বাজি
এদিকে আসো,
খাবার এসে কথা আছে বাবা নইলে আমি একবার খাই নাই।
তাই না?
না না খাক, বয়স হয়েছে, অতক্ষণ দেরি।
মিষ্টি এটা কোথাও
আগে কল্লোলরা এখানেই ছিল না, এই বাড়িতেই ছিল।
ওই যে এদিকে আসো দেখাই।
হ্যাঁ আগে কোথায় ছিল আমার শাশুড়ি মারা, দেখাই তোমাদের।
ওই যে চাপড়া ঘরটা আছে না, আর একটু ওই পাশে ওখানেই ঘর ছিল,
হ্যাঁ হ্যাঁ ঘর ছিল। দেখো ঝুড়ি ঝুড়ি বৃষ্টি পড়ছে গো।
ফেরি ঘর, ফেরি ঘর। ওটা চাপড়া ঘরটা একটু আগেই ধরো, একটু আগে, একটু আগে, একটু চাপা ওই না, ওই জায়গায় মনে করো, ওই জায়গায়।
হুম হুম হুম, খেরি ঘর ছিল তখন তো এগুলা ঘরই ছিল। এই যে আমি তোমাদের বলছিলাম না আমাদের ঘরটা কিরকম ছিল, ওদের ইকোরের বেড়া, অনেক আগে আমি যখন ছোট তখন আমি মানে বুঝি অল্প অল্প।
ফেরি ঘর বলতে যে পাঠশালার,
হ্যাঁ পাটশোলার মতোই আরেক ধরনের, কেমন
পাঠশালার ঘর হইতো আগে। আর বছরে বছরে ঘর বাড়ি পড়া যেত মানুষের পাঠশালার ঘর জন্য।
প্লাস্টিক
আগের ঘর এরকম ছিল। হ্যাঁ হ্যাঁ। তো দেখো আমরা খেতে বসলাম। এখানে হচ্ছে এটা কি গো কাকিমা, এই যে ছোট মতো।
বেগুন দিয়ে মাছের তেল।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, মাছের তেল দিয়ে বেগুন ভাজা, পটল ভাজা, এখানে হচ্ছে মাছের ঝোল। আর মাও এগুলো দিয়ে খাচ্ছে। আর ওই যে ওইদিকে হচ্ছে মার জন্য শাক, শাক ভাজা, পটল ভাজা, ডাল।
আর ঘুটন হচ্ছে এখানে, তাই পাগলি, খালি পাগলামি করে রে।
একই বাকি দিবি এমন করি।
হ্যাঁ হ্যাঁ,
ঝোল দাও না, দাও তো
যা লাগবে না ভাই,
একটু একটু দিতে পারো, একটু আলু দাও নালে।
আলুটা একটু নাও কেন।
যা জ্বালা না লাগে না।
না লাগবে না।
মিকি খাবেন? বাদ দাও। নাই নাই,
ও বাড়ির থেকে খায় আসছে, জানি না কতটুকু খাবে। এখানে আনন্দে আনন্দে খাইতেও পারে, আমরা খাচ্ছি না।
চুপচাপ করে সব খাবো কিন্তু, ডাং
ওই যে খাচ্ছে।
চুপচাপ করে খাবো কিন্তু, একটা ছাড়বো না।
হ্যাঁ, দিদিমার ডরেই খাবে ও।
খা, চুপচাপ করে খাবো, খায় ভদ্রভাবে থাকবো।
খাই। ওখানে যাও, ওখানে যাও, ওখানে যাও, আসো।
মিকি দেখি গলা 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 গলা, আচ্ছা গলা এবার গাটা ভিজে গেছে।
কি হয়েছে?
নাও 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 নাও,
কি হচ্ছে তোমার?
সর্দি লাগবে, এটা গলা ভিজে গেছে। আরো যায়,
আমার সাথে সাথে।
বেবি ডুবুরি খাও।
হ্যাঁ দাও।
আরো না, আরো না।
ঘটন
মিকি দাঁড়া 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 মিকি, আর তুই বলে থাকো, তুলে গেছে, যা
ঠাকমা হয়তো, ঠাকমা।
আরে তুলে দি।
এই মুখ দিয়ে যা, ঘর বসে যাও। মিকি ঘর ঢোকা নাই। মিকি যা ভাই যাও, না ছাই দাও, ছাই দাও, ছাই দাও, ইয়ে নিয়ে যাও, হাটে নিয়ে যাও।
মিকি বাড়ি দেবে না?
হাতে পা পিছলে।
যদি পড়ি তাহলে বোয়াল মাছ ধরবো। গেলাম দিদিমা।
হ্যাঁ ও কলে পাবো না গেছি।
কর্তা কই গেল? মিকি ও ছাড়লে ওই যে ওগুলো যদি আসে।
ছাই দাও, ছাই দাও, ছাই দাও। না আসবে, আসবে না।
না না, আসবে আসবে। মিকু
বাড়ি এসে আবার যাচ্ছি, আমাদের জমিতে যাব গাছ নিয়ে। ওই তোমরা বলেছো যে আমাদের জমিতেই গাছগুলো লাগিয়ে দিতে, তো ওই জন্য বেশ অনেকগুলো গাছ আজকে নিয়ে যাচ্ছি, আরেকদিন বাকিগুলো নেব, কারণ নয়তো বারান্দাটা পুরো একদম ফাঁকা হয়ে যাবে। ওই জন্য কিছু গাছ থাকুক, কারণ আমরা একবারে যখন যাব তখন তার আগে নিয়ে ওই জমিতে লাগিয়ে দেবো।
দুটো ট্রেন ধরবো, দুইটা আছে। আচ্ছা করিস হ্যাঁ, বারো দিকে।
শাপলার বাগান, বাগান বললে পুকুর না।
আরে থাক, আমি নেবো, আমি নেবো, থাক।
আর আজকে আবার গাছগুলো গাড়া ভালো হবে, ওয়েদারটা ইয়ে আছে না।
বৃষ্টি বৃষ্টি আছে, ওই জন্যই আমি কই আজকে লাগাই। দেখো তুলসী গাছটা কি সুন্দর হয়েছে, কত বড় সড়ো একটা তুলসী গাছ।
হ্যাঁ হ্যাঁ, কোথায় কোথায় লাগাবো ফটাফট।
এইদিকে আসো, এই দেখো এখানে একটা ফুলের গাছ কেমন গাইডে দিছে শানু, এই দেখো আমাদেরই গাছ লাগাই দিছে ওখানে।
আমাদের গাছ এটা লাগাবো, এই গাছ
হ্যাঁ লাগাও লাগাও, হ্যাঁ কালাই লাগাই দিলে ছাগল আসে না।
ছাগল কাপা আসি আর খায় আর
ও
এগুলো গালাই ছাগলের মানে খুব খায়।
ওই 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 গাছটা ওইদিকে লাগাই ভালোই করছো।
খ্যাকড়া হয়েছে নাকি?
না না ভেকটা হইলে এখন, আগে সোজা ছিল, আগে ঠিক ছিল।
সোজা দেখো তো, সোজা হয়েছে এখন দেখো লাগে ঠিক ছিল, এখন ঠিক আছে।
এইদিকে থাকবে মাথাটা, আর একটু সোজা হয়নি গাছটা, ওদিকে দাও।
ওই পাশে
জমিতে প্রচুর ঘাস হয়েছে দেখো, ঘাস হয়েছে জন্যই এই মাটি মানে ধুয়ে যাবে না এখন আর।
কোন কোনটা লাগাতে দিতে পারছো?
এই যে এটা, এটা তোমার এই যে যেটা, হ্যাঁ এটা দেখো আমি গাছ মানে আমি আমার গাছ গাড়তেই হচ্ছে না, কারণ ওই সব গাছে বলছে আমি গাড়ি, আর তার সাথে ওই যে দাদা গর্ত করে দিচ্ছে। আর ওই দাদাটাও আমাদের পাশের বাড়ি, তোমরা চিনোই। ওই দাদার বাড়িতে আমি শ্যুট করেছিলাম, গান শ্যুট করেছিলাম, মানে ডান্স শ্যুট করেছিলাম। তো ওই দাদা টোটো দিয়ে এসেছি, তো দাদা বলছে যে লাগা, তারপরে একসাথে যাই, ওই জন্য গাছগুলো লাগাচ্ছে। তারপরে বৃষ্টিও পড়ছে এই আর কি। দেখো কাঠগোলাপ গাছটা কিনেছিলাম, আমি ফুল ফুটলোই না, এখন এই নতুন মাটির মধ্যে লাগাচ্ছি, এখন এখানে ফুল ফুটবে কিন্তু।
হবে, ওই জায়গাটা ঠিক আছে। সূর্যের আলো পাবে, ফটাফট বড় হবে। এগুলো গাছ তো যা হবে না, এগুলো গাছে, এই গাছ তো সেই ফুল হয়, মানুষের টবের মধ্যে বড় বড় গাছ হয়ে যায়।
হ্যাঁ সেই ফুল হবে না জানো কাও। তো দেখো ওখান থেকে বাড়ি এসে চাটা খেয়ে এখন হচ্ছে দুজনে মিলে লেগে গেলাম এগুলো কাজে। আজকে একদম সমস্ত প্যাকিং রয়েছে, রান্নার জিনিসপত্র, আমাদের কাপড় চোপড়, বালিশ, তারপরে মানে যাবতীয় যত কিছু আমরা নিয়ে নেব, যেমন মডুলার ওভেন, তারপরে হচ্ছে রান্নার জিনিসপত্র তো বললামই তোমাদের। তো এই জন্য কিন্তু এই যে এত বড় ট্রাঙ্ক, ওই ঘরের ট্রাঙ্ক এগুলো নামালাম, কারণ এগুলোর মধ্যেই তো বালিশ টালিশগুলো ছিল। তারপরে বিছানার চাদর, বালিশের কভার, এগুলো সমস্ত কিছুই আর কি আজকেই প্যাকিং করবো। জানি না প্যাকিং করতে করতে কয়টা যে বাজবে, কারণ তার মাঝখানে আবার লাইভেও যেতে হবে। যেহেতু আমাদের জিনিসপত্রগুলো আছে, তো লাইভে না গেলে তো আর সেই জিনিসগুলো সেলও হবে না। তো ওই কারণে লাইভের জন্য আবার টাইম দিয়েছি কিন্তু 9টার সময়। তো সব কিছুই করার চেষ্টা করবো, দুজনে মিলেই করছি, তাড়াতাড়ি হবে। আর ঘুটুনের অবস্থা দেখো, ও শুধু ভাবছে মানে এদিকে ইঁদুর আর ওদিকে ইঁদুর, শুধু এদিক দৌড়োদৌড়ি করছে ওদিক দৌড়োদৌড়ি করছে। আর এটা হচ্ছে আমাদের দোকানের কিছু জিনিসপত্র রয়েছে যেগুলো আর সেল করার মতো না, অনেক আগের, তো এগুলো কাউকে দানই করে দিব, এই জন্য এখানে রেখেছি। আর এই হচ্ছে কতগুলো বাসন, এই হাঁড়িটা কিন্তু নিব না, হাঁড়িটা নিতে হবে পরে, এখন হাঁড়িটা নিব না, পরে নেব, যখন যদি আর কি লোকজন বেশি হয় তখন বেশি রান্না করার জন্য, আর নয়তো এখনের জন্য প্রেশার কুকার নিচ্ছি, 2-3 জনের রান্না হয়ে যাবে। আর সমস্ত বাসনপত্র এই যে এইভাবে কিন্তু আমরা পেপার দিয়ে তারপরে ট্যাপকোচ দিয়ে একদম মুড়িয়ে সুন্দর করে প্যাকিং করছি। এটা হচ্ছে কল্লোলের বুদ্ধি, আর ও সুন্দর করে প্যাকিং করতে পারে, জামা কাপড় থেকে শুরু করে সব কিছুই খুব সুন্দর করে প্যাকিং করে। এরপরে তো ও মডুলার এবং ওভেনটা সমস্ত কিছু ও নিজের হাতে প্যাকিং করে খুব সুন্দর করে, সেটা তোমরা দেখতে পারবে পুরো ভিডিও দেখলেই। আর এই দেখো কিছু প্লেট নিয়ে যাচ্ছি, কারণ যেহেতু এখানে এক দুদিনের জন্য তো না, পজিটিভ নেগেটিভ যেটাই ধরো না কেন, যেহেতু যাচ্ছি একটা ভালো ফলের আশায় এবং ট্রিটমেন্ট তো এক বছর দেড় বছর তো লাগবেই, তো সেই কারণে কিন্তু এত কিছু নিয়ে যাওয়া, কারণ এত কিছু জিনিস কেনাও সম্ভব না আর এগুলো ভাড়াতেও নেওয়া সম্ভব না। ওই জন্য কিন্তু আমরা বাড়ি থেকে যতটা পারি সব কিছু প্যাকিং করে নিয়ে যাচ্ছি, সব কিছু সুন্দর মতো গুছিয়ে তারপরে যাব। আর এই যে তোমরা সবাই জানো, আমার বাড়িতে সবাই জানে, তারপরেও জানি না মনে হচ্ছে যে কাকে যেন বলিনি, এই যে যাবো কাকে যেন বলিনি, মানে ভিতর থেকে একটা এরকম মনে হচ্ছে। তো আমি মনে করতে চাই না, কারণ মনে করলে শুধু কষ্টই লাগে আর বাবুর আত্মারও কষ্ট হবে, সে কারণে যতটা পারি হাসি খুশি থাকার চেষ্টা করি। তো যাই হোক দেখো বালিশও নিয়ে নিলাম, আর এগুলো হচ্ছে জানালা দরজার পর্দা আর বিছানার চাদর টাদর যা যা মানে আছে সব কিছু মনে করে নিয়ে নিচ্ছি। পরে হয়তো আরও কিছু মনে হবে, কিন্তু পরে তো আর মনে করে লাভ নেই, যে যতটা মনে হচ্ছে সবটাই আর কি রেডি করে নিচ্ছি। আর পুরো সংসারটা একদম হাতে ধরে একদম নতুন থেকে যেরকম মানে বিয়ের পর মানুষ যেভাবে নতুন সংসার গুছায় সেরকম করেই গুছাতে হবে। তো বুঝতেই পারছো কতটা যে মানসিক একটা টেনশান কাজ করছে। আর এদিকে আমি দেখো সব পার্সেল প্যাকিং করছিলাম, বুকিং নিচ্ছিলাম, আর এদিকে ও হচ্ছে ফ্যানটাকে সুন্দর করে পেপার এবং একটা কীরকম একটা তুলোর মতো একটা কাগজ হয় না স্পঞ্জ টাইপের, ওটা দিয়ে সুন্দর করে ট্যাপকোচ দিয়ে মুড়িয়ে নিল, কারণ ফ্যানও তো নিতেই হবে। এখন একটা আপাতত ফ্যান নিয়ে নিচ্ছি, পরে আবার একটা ফ্যান নিতে হবে, পরে হয়তো একটা কি দুটো ফ্যান নিব এই আর কি। তারপরে এই মডুলার ড্রয়ারটাও নিতে হবে, এগুলো সব ওই প্যাকিং করবে, কারণ আমি যেহেতু ওইদিকে লেখালেখির কাজটা করছি সে কারণে ও এদিকে করবে আর কি। তো চলো দেখতে থাকো, পরে কথা হচ্ছে আবার।
দেখো রাত্রি কয়টা বাজে, 3টা 20-25 হয়নি এখনো, 3টা 22। দুজনে মিলে এই কীর্তি করছি। তো আমি প্যাকিং করছিলাম, এদিকে কল্লোল সব এই যেগুলো প্যাকেট করলো তোমরা তো দেখলেই। আর এখন হচ্ছে সমস্ত জিনিস মডুলার থেকে যে বের করেছিলাম এগুলো গুছাচ্ছিলাম, আর কল্লোল প্যাকেট করছিল।
এটা নিয়ে যাওয়া যাবে না বর্তমানে, বুঝছো?
নেওয়া যাবে এটা, এটার মধ্যে ঢুকবে, হ্যাঁ এটা ওটার মধ্যে ঢুকবে, এটা না জায়গা হবে, হবে, দাঁড়াও আমি বুদ্ধি দেখতেছি।
হুম, ওটা জায়গায় নেই।
আর নাহলে ফ্যানটা এখানে আনো, হ্যাঁ, আর ওটার মধ্যে বিছানার চাদরগুলো ঢুকায়া তারপরে রাখো। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করি। ওই ট্রলিটা হয়েছে আমাদের, এই ব্যাগটা হয়েছে, এই ব্যাগটা হয়েছে, ওই যে আরেকটা হয়েছে ওভেন। এই হচ্ছে আমাদের ব্যাগ। টোটাল কয়টা ব্যাগ হলো শানু? ট্রলিটা ইয়াটা নিয়ে, ওভেনটা নিয়ে 4টা। চলো দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে। কালকে আমাদের ট্রেন আছে, আর এখনও আমরা ঘুমাইনি। আর যত রাত জাগি তত আমার গলার পরিস্থিতি এরকম হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আর ক্যামেরার সামনে আসলাম না। গুড নাইট, টাটা সবাইকে।
ফ্যানটা ওখানে দেওয়া যাবে।